এই তিনটি রোগ হলে মনে করবেন আপনি জান্নাতি তিনটি রোগ যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি কেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগ হলে হতাশ হয়ে যাই আমরা নিরাশ হয়ে যাই যে আল্লাপা কব্বল আর আমি শুধু আমাকেই দেখে এত রোগ আমার একের পর এক রোগ আসতেছে একের পর এক অসুস্থতা বেড়েই যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আল্লাহ তালার উপরে অভিযোগ করে বসে খবরদার এটা কখনো করা যাবে না অসুস্থতা হচ্ছে আল্লাহ তালার সবচেয়ে বড় একটি নিয়ামত অসুস্থতা মনে হচ্ছে যে পৃথিবীর ভিতরে কোটি কোটি মানুষ আছে তারপরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসুস্থতা দিয়েছেন মানে আপনার দিকে করেছেন অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে যে অসুস্থতা বিপদ মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খুশি হয়ে দিচ্ছেন কিন্তু অনেক সময় বান্দা এটাকে খুশি মনে নেয় না বান্দা আল্লাহর প্রতি নারাজ হয়ে যান বান্দা আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায় অভিযোগ করতে থাকে তিনটি যদি হয় কনফার্ম আপনি আল্লাহ আকুল আলম আপনাকে জান্নাত দান করে দিবেন যদি আপনার ভিতরে ইমান পরিপূর্ণ থাকে এবং আপনি ইমানের উপর অটল অবিচল থাকেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ঠান্ডা জ্বর অনেক সময় আমাদের ঠান্ডা জ্বর হয় না হ্যাঁ ঠান্ডা জ্বর যদি হয়

ঠান্ডা হবে বেশি বেশি সর্দি হবে সে কোনো দিন পাগল হবে না সুভার আল্লাহ আল্লাহ বাকরবুল্লাহ আলমিন কত বড় নিয়ামত এই অসুস্থতার ভিতরে দিয়েছেন এই জন্য এক নম্বরে যাদের ঠান্ডা জ্বর সর্দি জ্বর যাদের হবে আল্লাহ বাকরবুল্লা আলমিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন অর্থাৎ এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ তালা তার পিছনের ঘুনাকে মাফ করিয়ে দিবেন দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে চুলকানি বা অ্যালার্জি আমাদের অনেকের চুলকানি আছে অ্যালার্জি আছে আমরা অসন্তুষ্ট হয়ে যাই যে আমাকে আমার শরীরে কেন এত চুলকানি আমার শরীরে কেন এত অ্যালার্জি আমরা অনেক সময় এভাবে বলে থাকি ন এটা করা যাবে না চুলকানি বা অ্যালার্জি হলে মনে করবেন যে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিচ্ছেন অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে জান্নাতে দিবেন যাদের চুলকানি বা এলার্জি হয় বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের অ্যালার্জি আছে অথবা চুলকানি আছে তাদের কখনো কুষ্ঠ রোগ হবে না সুলফান আল্লাহ শুধু তাই না তাদের কখনো শ্বেত রোগ হবে না সুলফানাল্লাহ যাদের থাকবে আল্লাপা তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন তৃতীয় নাম্বার হচ্ছে অনেকে চোখ ওঠে চোখ চোখ উঠলে মনে করবেন যে আমাদের মাঝে মধ্যে চোখ উঠে যায় চোখ উঠলে মনে রাখবেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের চোখ ওঠে তারা কখনো অন্ধ হয় না আল্লাহ এই আলসালাম ঘোষণা দিয়েছেন যে চোখ উঠলে পাক আকরবুল আলমিন তাদেরকে অন্ধ করেন না এজন্য জন্য এই যে রোগগুলো এই রোগগুলোর মাধ্যমে আল্লাপা আকরবুল্লা আলামিন মানুষকে সকল বিপদ আপদ থেকে এবং দেখা যাচ্ছে যে পিছনের বান্দা যে গুণগুলো করে এই গুণাগুলো পাক রব্বুল আলমী ঝরিয়ে দেন এই জন্য এই যে আমাদের অসুস্থতা হয় এই অসুস্থতার জন্য আমরা ঘাবড়ে যাব না মেমিন কখনো আশা হারায় না মমিন কখনো হতাশ হয় না মমিন কখনো নিরাশ হয়ে যায় না এজন্য আমরা সবসময় আল্লাহ উপর ভরসা রাখবো এরপরে আল্লাহ পাকবুল্লা আলমিনের যে ওসিলা দিয়েছেন যে হ্যাঁ ওষুধ খাওয়া যাবে এটা খাওয়া শুন না এরপরে আমরা ডক্টরের স্মরণাপন্ন হবো